আপনি কি জানেন তীব্র গরমে মাথা ঠান্ডা রাখতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? আপনি এটা হয়তো জানেন কোন খাবার বেশি খেলে মানুষের আয়ু কমে যায়। ফুটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? আপনি এটা বলুন তো কোন খাবারকে প্রোটিনের রাজা বলা হয়? তো বন্ধুরা, এমনই কিছু রহস্যকর প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ কোনটি? অপশন এ মঙ্গল, বি চাঁদ, সি শুক্র, ডি সূর্য। এই প্রশ্নের সঠিক উত্তর বি চাঁদ। আজকে ভিডিওর 2 নম্বর প্রশ্ন, বলুন তো ভিটামিন ডি এর প্রধান উৎস কি? অপশন এ ডিম, বি দুধ, সি সূর্যের আলো, ডি মাছ। এই প্রশ্নের সঠিক উত্তর সি সূর্যের আলো। 3 নম্বর প্রশ্ন, বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পান? অপশন এ 1910 সালে, বি 1913 সালে, সি 1915 সালে, ডি 1925 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর বি 1913 সালে। 4 নম্বর প্রশ্ন, বলুন তো বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? অপশন এ ফুটবল খেলা, বি কবাডি খেলা, সি হকি খেলা, ডি ক্রিকেট খেলা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কবাডি খেলা। প্রশ্ন নাম্বার 5, বলুন তো সূর্যের চারপাশে কয়টি গ্রহ প্রদক্ষিণ করে? অপশন এ 6টি, বি 7টি, সি 8টি, ডি 9টি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 8টি।
আজকে ভিডিওর 6 নম্বর প্রশ্ন, বলুন তো কোন ভিটামিন দুধে সবচেয়ে বেশি থাকে? Option A vitamin A, B vitamin B12, C vitamin K, D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ভিটামিন B12। প্রশ্ন নাম্বার 7, বলুন তো কোন খাদ্যকে সম্পূর্ণ খাদ্য বলা হয়? অপশন এ ভাত, বি দুধ, সি রুটি, ডি ফলমূল। এই প্রশ্নের সঠিক উত্তর বি দুধ। 8 নম্বর প্রশ্ন, বলুন তো কোন ফলকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয়? অপশন এ আনারস, বি আপেল, সি পেয়ারা, ডি বেদানা। এই প্রশ্নের সঠিক উত্তর সি পেয়ারা। 9 নম্বর প্রশ্ন, বলুন তো টেনিস খেলার সবচেয়ে বড় প্রতিযোগিতার নাম কি? Option A Asia Cup, B Davis Cup, C Euro Cup, D Champion League. এই প্রশ্নের সঠিক উত্তর বি ডেভিস কাপ। 10 নম্বর প্রশ্ন, বলুন তো বাংলাদেশ কত সালে প্রথমে ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করেন? অপশন এ 1997 সালে, বি 1999 সালে, সি 2003 সালে, ডি 2005 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর বি 1999 সালে। 11 নম্বর প্রশ্ন, বলুন তো কোন খাবারকে প্রোটিনের রাজা বলা হয়? অপশন এ মাছ, বি মাংস, সি ডিম, ডি ডাল। এই প্রশ্নের সঠিক উত্তর সি ডিম। 12 নম্বর প্রশ্ন, বলুন তো ফুটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশন এ 9 জন, বি 10 জন, সি 11 জন, ডি 12 জন। এই প্রশ্নের সঠিক উত্তর সি 11 জন।
আজকে ভিডিওর 13 নম্বর প্রশ্ন, বলুন তো কোন খাবার খেলে ওজন দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ শাকসবজি, বি গমের রুটি, সি ফলমূল, ডি ভাত আলু। এই প্রশ্নের সঠিক উত্তর ডি ভাত ও আলু। 14 নম্বর প্রশ্ন, বলুন তো কোন খাবার বেশি খেলে মানুষের আয়ু কমে যায়? অপশন এ দই দুধ, বি ফাস্টফুড, সি ফলমূল, ডি মাছ মাংস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি ফাস্ট ফুড। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো তীব্র গরমে মাথা ঠান্ডা রাখতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? অপশন এ পেপসি, বি নারকেল পানি, সি আখের রস, ডি রেড মাংস। এই প্রশ্নের সঠিক উত্তর বি নারকেল পানি।